লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে।
করতে থাক। নে।
অ্যাকশন।
কি বলবো, আমিও না তোমাকে ভালোবেসে ফেলছি।
তোমাকে প্রথম দেখা দিয়ে আমি ভালোবেসে ফেলছি।
প্রথম
অ্যাকশন।
চলো বৃষ্টি আসতেছে।
কখন আইতে কইলাম, এখন আইতেছে না।
না আইতে কইলি কি লিগা?
মোবাইল।
হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যাকশন। আয়। অ্যাকশন।
আসো আসো, দুজনে আসো।
তুমি আসছো?
হ্যাঁ, এই সন্ধ্যাবেলায় আমি আপনাকে কেন ডাকায় আনছি জানেন?
কেন ডাকে আনছো বলো?
কারণ আপনার সাথে আমার এই সম্পর্ক রাখা সম্ভব না।
আমার অপরাধ কি?
অপরাধ আপনারও নাই, আমারও নাই। কারণ আমি আগে জানতাম না আমাদের সাথে এটা বাইরেও একটা সম্পর্ক আছে। আমি না জানি না, না বুঝা আসলে ভালো লাগছে, ভালোবাসি, তাই আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছি। আসলে আমাদের সম্পর্কটা মানে
কি আমাদের সম্পর্কটা কি?
আমরা সম্পর্কে মামা ভাগ্নি হই, আর এটা সম্পর্কটা আমাদের মাঝে চলে না।
তুমি আমাদের কোনো রক্তের সম্পর্কে কিছু লাগো না। সো মামা বাগ্নির কথা এখানে আসে না। আমি তোমাকে ভালোবাসি, সত্যিকারে ভালোবাসি আমি তোমাকে।
হ্যাঁ, ভালো তো আমিও বাসি, কিন্তু সমাজ তো মানবে না, এটা সমাজে বুঝবে না।
আমি সমাজ টমাজ বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমাকে, আমি চাই।
সম্ভ্রম বাদ দাও। না, এটা সম্ভব না, আমি ভেবে দেখছি, এটা সমাজে মানবে না, আমাদের ফ্যামিলিতেও মানবে না। তাছাড়া যাই হোক, আমি আর এই সম্পর্কটা রাখতে পারতেছি না। আজকের পর থেকে আপনি আমার সাথে দেখা করবেন না। আমিও আমি পারবো না রাখতে, সরি।
আমি তো রাখতে চাই, কেন পারবা না?
কাট। শুরু।
আর তুই দিতে আঙ্গুর দিকে চাবি।
হ্যাঁ, চুপ থাকেন। হ্যাঁ, রেডি।
না, আমি এত কিছু জানি না, আমার সাথে পক্ষে এই সম্পর্কটা রাখা সম্ভব না। আমি আর আপনার সাথে সম্পর্ক রাখতে পারতেছি না, আমি চাই না, আমি এই সম্পর্কটা রাখতে পারবো না।
আমি আমি তো তোমাকে চাই, আমি তো রাখতে চাই সম্পর্কটা ঠিক রাখতে। কেন?
জাস্ট আমি জানি না, আমার পক্ষে সম্ভব না, ইম্পসিবল। আমি না, আমি পারবো না।
আমি তো রাখতে চাই।
লাত্তি ঢালা।
ধরো।
বুঝছে
হ্যাঁ তুই কথা তুই হয়েছে কোথায়?
হ্যাঁ ভঙ্গি করে ফেলে দাও।
অ্যাকশন।
এদিকে তাকায় থাকবা। হ্যাঁ তাকাও,
এরকম তাকায় থাকবেন যাতে আমারও আমরা পছন্দ করুন।
হ্যাঁ হুম
হুম চা পিস নি আলা।
মানে এমন তাকাবে যাতে পছন্দ হয়, মানে মিউজিক থাকবো।
ওইন্দা তাকাইছেন কে ফা দেয়া তাকায় নিন্দা শ্যামা না।
হয়েছে মুসুর দাও, ক্যামেরা চালু করুন। হ্যাঁ এদিকে তাকায় থাকো অনেকক্ষণ, একটু একটু মন খারাপের ভাব নাও, একটু মন খারাপের ভাব নাও।
হুম আলা মুসার দাম ফিকুরে জায়গা মন খারাপ করে। হ্যাঁ
সত্যি তো ভালোবাসো
হইতেছে।
হুম
তো প্রেমই তো করবো, ওরা প্রেমই তো করবো।
হ্যাঁ
ওই যে না।
অ্যাকশন।
শর্ট নেন।
তা কই না শুন বয়স দিমু কোনো কিছু নাই, কথা কন মুখ দেখো যায় বে বে
মানে কি
ওই যে দে।
খেলা ঠেলে
যাইতাছে যে মোরে রাইখে আরেকজনের লগে পীড়িত করতে আসো, হেইয়া মুই দেখছি।
আরে মন মতো হিল্লে।
এই যে মই তুমি যা ভাবতেছো এই যে মনে আমার।
মনে তাড়াতাড়ি না।
ওইসে শেষ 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 ওইসে অর্ডার দেন তো আমরা এনো দৌড় নিয়ে এনো
অ্যাকশন। আও আও
আমারটাও বয়স হোক। হুম
আসো।
ক্যামেরা চালু করুন।
রেডি।
হুম।
এই লাত্তি মারবাম তুই তো যে মনে আগে।
অ্যাকশন।
হুম
হ্যাঁ ভঙ্গি কর, কল্পনা কল্পনা যাবে, কল্পনা যাবে, কল্পনা।
একবারে হিট, বুকের ভিতরে সিরা যাইতেছে গা, একবার সিরা যাইতেছে গা, একবার সিরা যাইতেছে গা। হ্যাঁ আচ্ছা হইছে।
কল্পনা ঢুকছি কেন আমি আপনার?